মনে হচ্ছে আজকে ট্রেনটা মিস হয়ে যাবে। এই রাত্রি শালা পচা ভাত খাইয়ে সকালে যে পায়খানা আইছে, বনগাঁ লোকালটা মনে হয় মিস হয়ে যাবে। তাড়াতাড়ি যাই দেখি। আর বলে না বন্ধুরা, বউটারে বলিছি ভাত কড়া কড়া কম করে রান্না করো, রানবে গাদিক খানিক, আর শালা সকালবেলা দেবে পান্তা ভাত খাওয়াইয়ে, পচা মাল খাইয়ে খালি ফুসফুস করে পায়খানা হচ্ছে। এখন বনগাঁ লোকালটা যদি ছুটে যায়, আপেলগুলো নষ্ট হয়ে যাবে না, আর ব্যবসা পানি পুরো একদম তুলো ধুলো হয়ে যাবে না। যাই দেখি, টান পায়ে হেঁটে যাই, এত ঘন কথা কতি কতি আবার ট্রেনটা ছুটে না যায়। কপাল ভালো রে কপাল ভালো, ট্রেনটা এখনো যায়নি, মানে আজকে ব্যবসা তাহলে হবে, দুমদার ব্যবসা হবে আজকে। এই কাকা, এই কাকা, 2 মিনিট দাঁড়াও, ট্রেনটা ছাড়ে না কাকা, নাহলে কিন্তু বিশাল বিপদে পড়ে যাবো, অনেক টাকার মাল আছে। কোন বগিতে যে উঠি, সব বগিতে ভরা, লেডিজে উঠবো নাকি? না না ভাই, লেডিজে উঠা যাবে না, কেন ঘাই গুঁতো দিয়ে ট্রেনেতে ফেলাই দিল। আবার মেয়ে ছেলেকে বিশাল ভয় করে, মানে ওনাকে মেয়ে ছেলেকে বিশাল পাওয়ার, কেন ঘাই গুঁতো মেরে ফেলাই দিল, দরকার নাই রে ভাই, এই আমি ভ্যান্ডারিতে উঠি তাও ভালো। এই শালা কোন বগিতে উঠে মরিছি, এটা কি টিটি বসে রয়েছে, টিকিট তো কাটি নাই, ধরা পড়লে আজকে আমার বেলনে বাড়ি দেবে না রে। ভয় পালি কাজ হবে না, একটু ডেরিং নিয়ে কাজ করতে হবে। ব্যবসায় নামিছি মানে এসব ভয় পালি কাজ হবে নাকি? একদম হবে না। এ ভালো ভালো আপেল আছে, খুব কম দামে আপেল আছে, 4টে 50 টাকা, খুব সস্তায় পাবেন, 4টে 50 টাকা।
হ্যাঁ, কি বলো, বাইরে 5টা 50 টাকা দিচ্ছে আর তুমি 4টে 50 টাকা বলছো।
ওরে দাদু, তুমি খালি আপেলের সাইজগুলো দেখো, বাইরে 5 টাকা না 6 টাকা দেবে ছোট ছোট। এইগুলো হচ্ছে কাশ্মীরি আপেল, একবার খেলে জীবনভর মনে থাকবে, ভুলতে পারবেন না কোনো। সকালবেলা পায়খানা করার সময় মনে করবেন এত সুস্বাদু সেন্ট আপনি ভুলতেই পারবেন না।
শালা কয় কি!
এই ওগো শুনছো, বলছি কি পায়খানা করলে বিশাল বাজে গন্ধ বেরোয়, একটু এই আপেলটা নাও তো দেখি কিরকম সুস্বাদু সেন্ট বেরোয় দেখি।
ওরে আমার পাগলা বউ, এইসব ব্যবসা করার মানে একটা ফন্দি, বুঝিস না এসব তুই।
ওমা তাই নাকি? আমি তো ভাবিছি সত্যি কথা। এসব ঠিক কথা, এসব আপেল কেনার ক্ষমতা সব লোকের নেই। খালি ভালো ভালো ড্রেস পরলেই যে আপেল কিনতে পারবে তার তো কথা নাই। সবাই এই পচা ফুটো তাই কেনে। এই ফুটোর আপেল দেখতে পুরো যেরকম খাতি তার থেকে ভালো। যদি বিশ্বাস না হয় একবার কিনে দেখেন, ভালো না হলে টাকা ফেরত। এই ট্রেনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, ভালো না হলে টাকা ফেরত। বনগাঁ লোকালে আমি রোজ দিন আসি, আমি কারোর সাথে বিশ্বাসঘাতকতা করছি না, সত্যি বলছি, ভালো আপেল, ভালো আপেল, ভালো আপেল। বাবা বাবা আপেল খাবো বাবা। ওরে স্টেশনে নেমে তো ভালো আপেল কিনে দেবো, এই ট্রেনের ভিতরে আপেলগুলো ভালো হয় না রে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আগের বার কিনেছি সেরকম আপেলগুলো ভালো হয়নি। এরকম ভুলভাল সিদ্ধান্ত নেবেন না যে ট্রেনে আপেল ভালো হয় না। একবার ফুটোর আপেল কিনে দেখেন, যদি ভালো না হয় তাহলে কালকে এসে ফেরত দিয়ে যাবেন। আমি বনগাঁ লোকালে প্রত্যেকদিন থাকি, আপেল গ্যারান্টি আপেল।
এ আপেল দাদু খায়, দিদিমা ফ্যাল ফ্যাল করে তাকায়। এসব মানে নামি দামি আপেল, এসব শুধু কোরিয়ারের দ্বারাই আসে। এইসব কোনো হাবিজাবি কোম্পানির আপেল আমি বিক্রি করি না। একবার শুধু ভরসা করুন, দেখুন এই ফুটোর আপেল। শালা কি ব্যাপার, এত ভালো করে বলতেছি কেউ আপেল ফাপেল কেনেও না, কি যে করি। আইডিয়া লাগাতে হবে, আইডিয়া। এই যে আপেল, এই আপেল খেলে পারে মোটা মানুষ হবে পাতলা, আর টাক মাথায় হবে চুল, আর কালো দেখতে মানুষগুলো হবে পরিষ্কার, আর চাইনিজের মতন চুলগুলো, মেয়েগুলোর চুল হবে কালো। একদম সুস্বাদু আপেল। এসব apple vitamin, calcium, potassium, magnesium সব কিছু দিয়ে ভরা। এই আপেল বাজারে কোথাও পাবেন না, শুধুমাত্র একমাত্র ফুটোর আপেল। ফুটোর আপেল ছাড়া কোথাও পাবেন না। তাড়াতাড়ি আসুন দাদারা, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, খুবই অল্প পরিমাণে আছে, চলে আসুন।
এই সত্যি বলছো তো যে এই আপেল খেলে মোটা মানুষ রোগা হয়ে যাবে?
আমাদের নাও না, আমাদের 2 কেজি নাও না।
দে তো ছোড়া, আমাদের 2 কেজি দে তো।
নেন নেন, তাড়াতাড়ি কিনে নেন, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই ছেলে, এই ঠিক বলছিস তো? এই আপেল খেলে টাক মাথায় চুল হবে তো? কি যে বলেন স্যার, 100% গ্যারান্টি, চুল হবেই হবে। দেখ, যদি এই আপেল খেয়ে যদি মাথায় চুল না হয়, তোর ফুটো কিন্তু আমি বন্ধ করে দেবো, বুঝতে পারিস? স্যার আপনার কেনার দরকার নাই, আপনার মনে যে এত ভয় যে 100 টাকা দিয়ে করা আপেল কিনবেন, তার জন্য এত ভয়, আপনার কেনার দরকার নেই। আপনি বাড়ি যেয়ে কেতামুড়ি দিয়ে শুয়ে পড়েন, বুঝতে পারছেন? এসব আপেল কেনা সবার পক্ষে সম্ভব না। কি যে করো তুমি, মান সম্মানটা খেয়ে ফেলবা। নাও 2-3 কিলো নাও। দে দে দে, 3 কিলো আপেল দে। দেখেছেন স্যার, 3 কিলো আপেলের জন্যই আপনি এত কিছু বললেন, আর কি বলবো। তাড়াতাড়ি দাদারা দিদিরা তাড়াতাড়ি আসেন, এখনই আপেল শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, শেষের পথে। বলতেছে কি আমাদের কি 2 কিলোই হবে? আরো 2 কিলো নাও। ওই দেখো ওই টাকলা কাকু 3 কিলো নিচ্ছে, আর আমরা দুইজন মোটা মানুষ, আমাদের একটু বেশি নিতে হয় না?
এই ছোড়া, এক কাজ কর, আরো 3 কিলো দিয়ে দে, তোর আপেলও ফুরোয় যাবে, আমাদেরও কেনাকাটি হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, সব আপেল শেষ হয়ে গেল, ধন্যবাদ ধন্যবাদ।
বলছি কি এই ছোড়া, এই তোর অ্যাটাচির ভিতরে কি আছে রে ছোড়া?
কাকা, খেলা তো এখন শুরু, এখন আপেল বিক্রি হয়ে গেল, এখন অন্য জিনিস বিক্রি হবে দেখো। এই কাকা কাকিমা, জেঠু জেঠিমা, দাদু দিদিমা, এ আমার কাছে আছে মাত্র বাচ্চাদের ছোট ছোট বই। এই বই পড়লে তাদের ব্রেন হবে স্ট্রং এবং তাদের জীবন হবে, ভবিষ্যৎ হবে উন্নত। তাই এই বইগুলো সংগ্রহ করুন মাত্র 10 টাকা, 10 টাকা।
ওরে ওইসব বই কিনে আমরা কি করব? ওইসব বই কিনে কোন লাভ আছে?
এই বইটা শুধু এবিসিডি বই নাই, এই বইটা পড়লে আপনি জানতে পারবেন যে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে কিনা, সামনে আপনি কতটা টাকা পয়সা ইনকাম করতে পারবেন সেটা জানতে পারবেন, পাশের বাড়ির টুম্পা বৌদি কার সঙ্গে পালিয়ে যাবে সে খবরাখবরও জানতে পারবেন শুধুমাত্র এই 10টি টাকার বই সংগ্রহ করে। এই বইটা যদি কেনেন তাহলে ট্রেনের সিটে বসেই বুঝতে পারবেন কে টিকিট কেটেছে কে টিকিট কাটেনি। মাত্র 10 টাকার বিনিময়ে পাচ্ছেন এই সুন্দর এই বইটি। যদি এই বইটা কিনেন তাহলে বুঝতে পারবেন আপনার বাড়ির বউ অন্য কারোর সঙ্গে লাইন মারছে কিনা, ফোনে কথা বলছে কিনা, প্রত্যেকটা সবকিছু জিনিস জানতে পারবেন মাত্র এই 10 টাকার বইতে।
দেখি দেখি তোর বইটা দেখা তো দেখি। না কাকা, এ বই একদম সিল প্যাকিং বই, এ বই দেখানো যাবে না, শুধুমাত্র কেনার পরেই আপনি দেখতে পারবেন, অবশ্যই বাড়ি গিয়ে দেখতে পারবেন। ট্রেনের ভিতরে এইসব বই বের করবেন না, পাশের মানুষ দেখে নিয়ে শিখে ফেলবে। এর জন্য বাড়ি গিয়ে এটা আপনি অভ্যাস করুন, প্র্যাকটিস করুন, দেখবেন প্র্যাকটিস করলেই তার রেজাল্ট পাবেনই পাবেন, গ্যারান্টি। এসব ফুটোর লেখা বই, এসব কোনো আলতু ফালতু বইয়ের দোকানে পাবেন না, এটা শুধুমাত্র বনগাঁ লোকালে পাবেন, ফুটোর কাছে পাবেন।
এ বইটা রাইটার কে রে? আমি অনলাইনে অ্যামাজন থেকে কিনে নেব।
এ বই পাবেন না অ্যামাজনে, ফ্লিপকার্টে, মিন্ত্রা, আজিও, বিগ বাজারে কোনো জায়গায় পাবেন না। এটা শুধু পাবেন বনগাঁ লোকালে ফুটোর কাছে। এটা ফুটোর হাতের লেখা, ফুটো রাইটার, ফুটোর মাইন্ড, সব কিছু ফুটোর দিয়ে তৈরি। তাই এই বইটা সংগ্রহ করতে হলে আপনাকে বনগাঁ লোকালে উঠতেই হবে আর বইটা গ্রহণ করতেই হবে। বই বেশি নেই, মাত্র 20 পিস বই আছে, যে কোনো সময় শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আপনারা গ্রহণ করুন।
এক কাজ করি, এই বইগুলো কিনে নিয়ে বাইরে গিয়ে 50 টাকা করে বিক্রি করব। আমার একটা বইয়ের দোকান আছে তো, সেখানে সেল করব।
শালা বইগুলো যদি কিনে ফেলাই, বসে বসে বুঝতে পারবো কারা টিকিট কাটিছে কি টিকিট কাটে নাই, অনেক টাকা ঘুষ পাওয়া যাবে। এই বলছি কি, 20টা বই আমার দিয়ে দে তো।
এই না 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 না, এই বইগুলো আমারে দে, ওইগুলো ওনারে দিস না, উনি কি করবে?
এক কাজ করেন কাকা, আপনি 10টা নেন, আপনি 10টা নেন, বাস সমাধান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই করো।
যাক বাবা, অনেক বেচা কেনা হলো, এখন দেখি অন্য বগিতে যেতে হবে। এই বন্ধু কালাসান এই মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় ভিখারি বানাইছে। এই গরিবকে কিছু দান করবেন দাদারা, 1 টাকা 2 টাকা যে যা পারেন সাহায্য করবেন, এই অধমকে একটু দান করেন, দান করেন। এই একটু কত জিনিসপত্র বেচতেছিলি, এখন যে ভিক্ষা করছিস? স্যার এই ভিক্ষাটা হচ্ছে আমার আর্ট, দেখি আমি ভিক্ষা করে কয় টাকা পাই, এর জন্য আমি রোজ দিন একটু প্র্যাকটিস করছি, বুঝতে পারছেন? এ তুই চাই থাকিস কেন কি কবি কা, এই তুই চাই থাকিস কেন কি কবি কা, তুই কইলি তো কইমু আমি হ্যাঁ, এ তুই কইলি তো কইমু আমি হ্যাঁ। বলছে কি যত সুন্দর গান গাচ্ছে 2-4 টাকা দিয়ে দাও না গো, তুমি এরকম করো কেন?
এসো নাই, তুই যদি বেদের মেয়ে গানটা গাতে পারিস তোর আমি 10টা টাকা দেবো, বুঝতে পারিস?
একদম একদম এখন গিয়ে দিচ্ছি। এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি মেরিছে, ও বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে। ওরে বাবা, তুই তো মনে হচ্ছে প্রেমে সেই ধোকা খাইছিস। নে নে নে, 10 কোটি টাকা নে। খুব ভালো গান করে তো ছেলেটা। 10 টাকা নিয়ে আমি বাংলা খাবো রে, বাংলা খাইয়ে বনগাঁ লোকালে শীত হয়ে পড়ে থাকবো রে, কি মজা কি মজা। এই কি বলি তুই বাংলা খাবি না কি বলি? না স্যার আমি সেরকম কিছু বলিনি, আমি বলছি 10 টাকা নিয়ে বাড়ি বউর জন্য একটা লিপস্টিক নিয়ে যাবো, বউটা আমার আবার লিপস্টিক নিতে বলেছে, না নিলেই বলেছে কি বেলুন দিয়ে বাড়বে। দেখিছো দেখিছো ভিক্ষা করলে কি হবে, বউটাকে কত ভালোবাসে, আর তুমি আমার মানে প্রতি একটু যত্নও নেও না।
ও বাবা, তোমার প্রতি যত্ন না নিলে তুমি মোটা হতে কি এমনি?
দেখি মধ্যমগ্রাম স্টেশন এসে গেছে, পরের বগিতে যাই। অল্প বয়সে পীরিতি করিয়া হইয়া গেল জীবনের শেষ। বন্ধুরা, যাতে যাতে একটু সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করে দিও বন্ধুরা। কত কষ্ট হয় যে বাদাম বেচতি আর আপেল বেচতি, আর বলার মতন নাই। একটু লাইক করে দিও, ঠিক আছে? এই পরের দিন ভাবতেছি পাঁশকুড়া লোকালে একটু উঠবো, দেখি ওইখানে কিরকম বেচা কেনা হয়।